সিলেটে বৃষ্টিপাত কমলেও কমেনি উজানের ঢল। বিশুদ্ধ পানি এবং খাবার ছাড়াও নানা সংকটে পড়েছেন পানিবন্দী মানুষ। সিলেট ও সুনামগঞ্জে বন্যা দুর্গতদের সহায়তায় ইতোমধ্যে ৮০ লাখ টাকা ও ১,০০০ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে সরকার। এদিকে কুড়িগ্রামে বাড়ছে নদ নদীর পানি, দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমি ও কুড়িগ্রাম প্রতিনিধি মিজানুর রহমানের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন FM Bayzid.
Sylhet অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা কমে গেলেও থামেনি উজানের ঢল। অবনতি হয়েছে জেলার জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও ওসমানীনগরের বন্যা পরিস্থিতির। পানিবন্দী রয়েছে প্রায় ১০ লাখ মানুষ। ৬৫০ আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছেন প্রায় ২০,০০০ মানুষ। সেখানে মানবতার জীবন কাটাচ্ছেন তারা। সহায় সম্বল পানির নিচে রেখে আসা মানুষগুলোর চোখে এখন অন্ধকারের হাতছানি।
আমরা অবস্থা শেষ, সবটা পানি তুলে।
তারা বাসা ভাড়া দিয়ে যেখানে থাকে ওখানে মালিকগুলো যেন এই দুর্যোগকালীন সময় তাদেরকে যেন বাসা ভাড়াটা মকুব করে।
বন্যার পানিতে বেড়েছে নানা দুর্ভোগ, বিশেষ করে বিশুদ্ধ পানি আর খাবার সংকটে খোদ সিলেট নগরের মানুষ, ব্যবসায়ীরা রয়েছে লোকসানে।
এরপরে আমরা দেখেন আমরা কি অবস্থা আছি, কারণ আমরা কেউ দেখাশোনা করে না।
প্রচুর ক্ষয়ক্ষতি, পশু ধান ফান যা আছে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি এলাকার মানুষ।
বন্যার কারণে তাই আমরা এখন আশ্রয় নিছি।
প্রধানমন্ত্রীর নির্দেশে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ ও ত্রাণ বিতরণে অংশ নিয়েছেন ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী। সিলেট ও সুনামগঞ্জের বানভাসী মানুষের জন্য প্রাথমিকভাবে ৮০ লাখ টাকা ও ১,০০০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে।
সিলেট ও সুনামগঞ্জ জেলায় মোট আমরা ১,০০০ মেট্রিক টন চাল আজকে আপনাদেরকে দিয়েছি। তাছাড়া আমরা নগদ ৪০ লক্ষ টাকা আমরা দিয়েছি। দুই জেলা মিলে ১০,০০০ প্যাকেট শুকনো খাবার, অন্যান্য খাবার, গোখাদ্য বাবদ ২০ লক্ষ টাকা, শিশু খাদ্যের জন্য ২০ লক্ষ টাকা আমরা তাৎক্ষণিকভাবে আজকে বরাদ্দ দিয়েছি।
সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কুড়িগ্রামের সবকটি নদীর পানি বেড়েছে। বৃষ্টির পানিতে সৃষ্ট জলাবদ্ধতায় ঘরবন্দি হয়েছে প্রায় শতাধিক এলাকার বাসিন্দা। পানি বাড়ার সাথে সাথে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। বসতবাড়ি ও আবাদি জমি হারিয়ে আশ্রয়হীন হচ্ছেন দুর্গত মানুষ। বন্যা মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে জেলা প্রশাসন।
আজকে মনে করো একটা নদীর মধ্যে গেছে আর গাছ দুই চারটে গেছে, আজকে ঘর কোনো রকম সরাসরি করিয়ে এক জায়গায় স্কুলের বারান্দায় নিচ্ছি, নিজে থাকার মতো কোনো জায়গা নাই, ঘর যে তুলবো।
FM Bayzid, GTV news.